নমস্কার বন্ধুরা, আজকে একদম একটা অন্যরকম ভিডিও আর অন্যরকম অভিজ্ঞতা শেয়ার করার জন্য আমি চলে এসেছি। এই দেখুন, দোদল আর দোদলের বাবা স্পিড বোটে উঠছে। দেখেছেন দোদলের কি সাহস? সত্যি কথা বলা বলি কি, প্রথমে দোদলের জন্যই আমাদের আপত্তি ছিল স্পিড বোটে ওঠার, কারণ ও ভয় পাবে না কি হবে, এত ছোট বাচ্চা। তখন ওর বয়সটা অনেকটাই ছোট ছিল, এখন যদিও ওর বয়স 4, কিন্তু তখন ছিল 3। কিন্তু বিশ্বাস করুন, আমাদের সব্বার থেকে ও বেশি আনন্দ করেছে, বেশি উপভোগ করেছে। তবে মাঝ সমুদ্রে গিয়ে যখন বোটটা থেমে গিয়েছিল, তখন কিন্তু একটা ভয়ানক অভিজ্ঞতা হয়েছিল। সেই সব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। স্পিড বোটে পার হেড 150 টাকা করে টিকিট কেটে আমরা সবাই সেফ জ্যাকেট পরে উঠে পড়েছিলাম স্পিড বোটের মধ্যে। তখন যেহেতু ভাটা ছিল, ঢেউ অতটা বেশি ছিল না, যার ফলে আমরা অতটা উপভোগ করতে পারিনি। কিন্তু সেই লোভ সামলাতে না পেরে পরের দিন আমরা কিন্তু আবার স্পিড বোটে উঠেছিলাম। তো ভীষণ উপভোগ করেছি ব্যাপারটাকে, খুব ভালো লেগেছে। এবং আবার যখন যাব তখনও এটাতে আবার চড়বো, এটাই আমরা তখন বলে এসেছিলাম। তো আমার মা তো ভীষণ ভয় পাচ্ছিল, কারণ ভীষণ ভীতু মানুষ, আর আমার বাবা তো ভয়ে চাপেইনি। তো আমার ভাই, মা, সন্দীপ, আমার হাজব্যান্ড আর আমার ছোট্ট পুচকিটা। পুচকিটার জন্য তো মানে পুচকিটাও কোনো ভয় পায়নি, ও সমানে হেসে যাচ্ছিল, কিন্তু আমার ভীষণ ভয় লাগছিল। আমি আর মা যখন ঢেউগুলো একটার পর একটা স্পিড বোটটা ক্রস করে যাচ্ছিল, আমরা ভয়ে নিচে বসে পড়েছিলাম, ওপরে আর বসে থাকতে পারিনি। আপনারা দেখুন কীরকমভাবে আমরা উপভোগ করছি। তো যখন ছাড়ার আগের মুহূর্ত তো ভীষণ এক্সাইটেড লাগছিল, এই যে আমার দোদল সোনা,
দড়ি ধরে নাও, পেছনে রাখবে দড়ি।
এই যে আমার মা বোট ছাড়ার আগেই নিচে বসা নিচে বসা করে ভয়ে মরে যাচ্ছে, কিন্তু যে চালাবে সে সাহস দিয়ে বলল, না না, নিচে বসার এখন দরকার নেই, আপনি ওপরেই বসুন, সেরকম ভয় নেই। তবে ভাটা থাকলে সেরকম সত্যিই কোনো ভয় নেই, জোয়ারে যদিও বা একটু ভয় থাকে, ভাটাতে তো কোনো ভয়ই নেই।
সমুদ্রের পাড় থেকে অনেক অনেকটা দূরে চলে এসেছি, যেখানে কোনো ঢেউ বলে কিছুই নেই, পুরো গঙ্গার মতো দেখতে লাগছে। আর যেন মনে হচ্ছে আমরা সমুদ্রের ওপারে আছি। তো এখানে কিছুক্ষণের জন্য বোটটা দাঁড়াবে বলল, তো এখানে নেবে নাকি চান করা যায়। আর অনেকে ডলফিন দেখার জন্য খুব ব্যস্ত হচ্ছিল যে যদি ডলফিন দেখা যায়, তো ডলফিনের দেখা তো মিলল না, কিন্তু অনেকে নেবে এখানে নাকি চান করে। আর বললো যদি ছবি টবি তুলতে চান তো এখানে ছবি টবি তুলে নিতে পারেন। বেশ কিছুক্ষণ কিন্তু এখানে বোটটা স্টে করেছিল। দারুণ দারুণ উপভোগ করেছি আমরা। আর আপনাদেরকে বলবো যারা দীঘা যাবেন এই ব্যাপারটাকে একদম মিস করবেন না, দেখবেন একটা নতুন অভিজ্ঞতা আপনাদের হচ্ছে, ভীষণ ভালো লাগবে, কথা দিলাম।